Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আমি আলোচনা করব, দেখো অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ, এই যে একশো নম্বরের পরীক্ষা প্রতিটা ক্লাসের প্রথম থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত শ্রেণীর যে অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন হচ্ছে, তার আজকে আমরা প্রথম শ্রেণীর যে প্রশ্নপত্র সেইটা আজকে আলোচনা করব। দেখো এই প্রশ্নপত্রের প্রথমে সময় হচ্ছে একশো নম্বরের পূর্ণমান এবং দু ঘন্টার সময়, প্রতিটা প্রশ্ন এক নাম্বার করে। এবং এখানে কি দিয়েছে দেখো, পরীক্ষার্থীদের একশোটি প্রশ্নের উত্তর করতে হবে এবং উত্তরটি এ বি সি ডি প্রশ্নের পাশে বর্গাকার ফাঁকা ঘরে বসাতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নাম্বার করে। অর্থাৎ বলে দিই তোমাদের, প্রথমে দেখো এখানে দিয়েছে অর্থ লেখো মেধা, এই মেধার চারটে অপশান দেওয়া আছে। মেধা মানে কি? একটা বাসনা, মাধুর্য, বোধশক্তি এবং কোনোটিই নয়। তোমরা অনেকে পরীক্ষা রুমে কি করেছো বা অনেকে করছো যে এখানে এই ঠিক চিহ্ন মেরে দিচ্ছ, ঠিক চিহ্ন মারলে কিন্তু হবে না, তোমাকে এর মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেইখানে এটাকে বসাতে হবে, ঠিক আছে? অর্থাৎ মেধা, এখানে মেধার অর্থটা যদি বোধ শক্তি হয় তাহলে এখানে তোমাকে অবশ্যই সি অপশানটা লিখতে হবে, তাহলে তুমি কিন্তু সঠিক অ্যান্সারটা করলে। তো দেখো এখানে প্রথমে কি বলেছে, একটা এ দিয়েছে পূরণ করতে হবে। প্রথমে তোমার নাম লিখবে, তোমার নাম কি সেই অনুযায়ী লিখবে, ঠিক আছে? ধরো তোমার নাম হলো যে কোনো একটা নাম তোমার লিখবে, যে বিদ্যালয়ের নাম তোমার। এবার রোল নম্বর অ্যাডমিট, তোমাদের কিন্তু ক্লাসের রোল নাম্বার লেখা যাবে না, প্রতিটা ক্লাসে যারা যারা পড়ো সেই অনুযায়ী রোল নাম্বার লেখা যাবে না, তোমাদের অ্যাডমিটের রোল নাম্বারটা লিখতে হবে। তো এরপরে দেখো আমরা প্রশ্নপত্রে চলে যাচ্ছি। প্রথমে আমরা দেখব প্রথমে বাংলা কত নাম্বারের আছে। বাংলা দেখো টোটাল প্রথম পেজে আছে দশটা প্রশ্ন। দেখো এক থেকে দশটা প্রশ্ন, আমি প্রতিটা প্রশ্ন আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে এক এক করে, তারপরে কত নম্বর আছে দেখবো। প্রথমে বাংলা আছে, সরি বাংলা দশটা প্রশ্ন আছে এক থেকে দশ নম্বর, তারপরে ইংরেজি আছে, বিভিন্ন বিষয় আছে, এই করে টোটাল একশো নম্বর। প্রথমে দেখো বলেছে মেধা, মেধা কথাটির অর্থ কি, বাংলা ভাষায় বর্ণমালার সংখ্যা কয়টি। আমি এখন প্রশ্নপত্রগুলো আলোচনা করে দিই, একটু পরে আমি এর অ্যান্সার শিট নিয়ে আসছি, অ্যান্সার শিটটা নিয়ে আলোচনা করব। তো তোমরা এখন কোশ্চেনটা দেখো, কোশ্চেনগুলো তোমরা করার চেষ্টা করো, কতগুলো সঠিক করলে সেটা আমি যখন অ্যান্সার শিট দেবো তার সঙ্গে মেলাবে, তাহলে তোমরা পেয়ে যাবে। তারপর বলছে দেখো সঠিক বানান লেখো কুজ্জ টিকা, এদের মধ্যে কোনটা সঠিক। বাংলা থেকে ইংরেজি আখরোট, আখরোটটা এখানে কি হবে, বাংলা থেকে ইংরেজি আখরোটের ইংরেজি কি হবে। নিহার শব্দটির অর্থ কি, নিহার কথাটির অর্থ কি। এবং বিপরীত শব্দ লিখতে বলেছে হতভাগ্য, হতভাগ্য এর বিপরীত শব্দ কি হবে। তারপরে আমার এই দেশেতে জন্ম এই দেশেতেই মরি, এই পংক্তিটির কবি কে ছিলেন, এদের মধ্যে কোন কবিতারই হচ্ছে এই পংক্তিটার কবি। বিদ্রোহী কবি কাকে বলা হয়, তোমরা প্রত্যেকে জানো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তাহলে বিদ্যাগে অপশান, এখানে বিদ্যাগে উত্তরটা লিখবে। তো আমি সঠিক অ্যান্সারগুলো সবগুলো আলোচনা করছি, জাস্ট বলে দিচ্ছি প্রশ্নগুলো। আবল তাবল বইটি কার লেখা, বর্ষা শব্দের অর্থ কি, এখন বর্ষাকাল প্রবল বর্ষা হচ্ছে, এই বর্ষা শব্দের অর্থ এদের মধ্যে কোনটি, মেঘ, জল, জলাধার, বাদল, কোনোটিই নাই, কোনটা হবে। এরপরে দেখো আমরা যেহেতু এখানে দেখো ওয়ানের এক নম্বর, অর্থাৎ প্রথম শ্রেণীর এক নম্বর পেজ এটা হয়ে গেল। এরপরে আমরা দ্বিতীয় পেজে চলে আসি। দ্বিতীয় পেজে কি কি প্রশ্ন দিয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো প্রত্যেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় পেজে যেটা দিয়েছে সেটা হচ্ছে ইংরেজি বিষয় প্রশ্ন। তো ইংরেজি বিষয় প্রশ্ন কি দিয়েছে, প্রথম দেখো এগারো থেকে কুড়ি পর্যন্ত, এখানেও দশটা প্রশ্ন দেওয়া আছে ইংরেজিতে। প্রথম প্রশ্ন বলেছে দেখো ভাওয়েলগুলি বাদ দিয়ে মোট কয়টি বর্ণ আছে? ইংরেজি বর্ণমালার টোটাল কটা? ছাব্বিশটা বর্ণমালা। তার মধ্যে যদি ভাওয়েল আমরা বাদ দিই, ভাওয়েল কটা? পাঁচটা। তার মধ্যে যদি বাদ দিই তাহলে কটা থাকবে? ছাব্বিশটা থেকে পাঁচটা বাদ দিলে কটা থাকবে গো? একুশটা। তাহলে এর দাগের অপশানটা হবে সঠিক। ওকে, তাহলে এইভাবে সবগুলো করবে। আবার বাংলা থেকে ইংরেজি করতে বলেছে সমুদ্র, সমুদ্র এদের মধ্যে কোনটা হবে? ঠিক আছে, ওসিয়ান। তোমরা দেখবো, যারা যারা পড়েছো তোমরা অবশ্যই জানো। ইংরেজি থেকে বাংলা অনুবাদ করো, কিউকাম্বার, কিউকাম্বার থেকে কি হবে? ও অক্ষর দিয়ে শুরু একটি পশুর নাম লেখো। ও অক্ষর দিয়ে শুরু, এদের মধ্যে কোন কোন পশুটি ও অক্ষর দিয়ে শুরু? এখানে যে ওটার দিয়েছে, ওমেগা দিয়েছে, তাই তো? তো বিভিন্ন রকম দিয়েছে অপশান। দেখো বাংলা থেকে ইংরেজি হনুমান, হনুমানের ইংরেজি কি হবে, এদের মধ্যে কোনটা হবে? তারপরে বিপরীত শব্দ লিখতে বলেছে গ্রিন, গ্রিন, ঠিক আছে, গ্রিন থেকে কি হবে এখান থেকে? সাইকেলের বহুবচন কি, সাইকেল থেকে এর বহুবচন করলে কি হবে? তো এরপর দেখো আর্টিকেল বসা, ইউরোপিয়ান, ইউরোপিয়ানের আগে কি বসবে, ঠিক আছে। তারপরে বলেছে দেখো বাংলা থেকে ইংরেজি তেঁতুল, তেঁতুলকে এখানে কি বলা হয়, তো তোমরা দেখবে তেঁতুলের ইংরেজিটা কি, এখান থেকে তোমরা লিখবে। বিপরীত শব্দ সাউথ, সাউথ মানে কি গো? দক্ষিণ, দক্ষিণের বিপরীত কি হয় না উত্তর, এদের মধ্যে কোনটা সঠিক সেখান থেকে দেখবে উত্তর কোনটা হবে তোমরা দেখবে। এরপরে দেখো সাধারণ জ্ঞানের প্রশ্ন দিয়েছে, সাধারণ জ্ঞানের টোটাল কটা, কুড়িটা প্রশ্ন দিয়েছে, অর্থাৎ জিকে থেকে একটু বেশি দিয়েছে। এই পেজে দেখো একুশ থেকে টোটাল চল্লিশ পর্যন্ত দিয়েছে, আমি পরে প্রশ্নগুলো আলোচনা করছি, এই যে চল্লিশ পর্যন্ত দিয়েছে। তো দেখো এই পেজে কি কি দিয়েছে, প্রথম প্রশ্ন দিয়েছে দেখো একুশে দাগেটা যে দেশবন্ধু কাকে বলা হয়, এদের মধ্যে কাকে দেশবন্ধু, কে দেশবন্ধু নামে পরিচিত, এবং পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি, ঠিক আছে, পশ্চিমবঙ্গের রাজধানী কি গো? কলকাতা। তাহলে এখানে এর দাগে অপশনটা লিখবে, ঠিক আছে। দেশবন্ধু কাকে বলা হয়? চিত্তরঞ্জন দাসকে, তাই না? এখানে চিত্তরঞ্জন দাস লিখবে, ডির দাগের অপশনটা সঠিক। এরপরে ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে, ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে এখানে দেখবে না, একটা টিমে কতজন প্লেয়ার মিলে ফুটবল খেলে সেটা তোমরা প্রত্যেকে জানো, যারা যারা খেলো তোমরা জানো। সকালবেলা সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকটা কোন দিকে হবে? সূর্যের দিকে যদি আমি মুখ করে দাঁড়াই কোন দিকে সূর্য উঠবে, ঠিক আছে, পূর্ব দিকে। তাহলে পূর্ব দিকে যদি মুখ করে দাঁড়াই ডান দিকটা তোমার কোন দিকে হচ্ছে? দক্ষিণ দিকে, তাহলে এখানে হবে দক্ষিণ দিক হবে। কোনটির পরিবর্তনের সঙ্গে ছায়ার পরিবর্তন হয়? পৃথিবী, আলোক উৎস, বস্তু, কোনটি না। এখানে আলোক উৎস, আলোর উৎস যদি পরিবর্তন হয় ছায়াটাও পরিবর্তন হয়ে যাবে। এদের মধ্যে কোনটি সত্য? একটি বাড়ি আমাদের আরামদায়ক ও সুরক্ষা দেয়, বাড়ি তাপ, শীত, বৃষ্টি, বাতাস থেকে রক্ষা করে, বাড়ি পরিচ্ছন্ন রাখা উচিত, সমস্তই। তাহলে এদের মধ্যে কোনটা সঠিক? সবগুলোই হবে, কারণ বাড়ি আমাদের সুরক্ষা দেয়, ঝড় বৃষ্টি জল থেকে রক্ষা করে এবং একে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। এরপরে দেখো পরিবেশ ও বিজ্ঞানের সাতাশ নম্বর প্রশ্নটা আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত করলাম। সাতাশ নম্বর প্রশ্ন কি বলেছে? অপরাজিতা অপরাজিতা ফুলের রং কি হয়? অপরাজিতা দু রকমের হয়, এদের মধ্যে যে কোনো একটা কালার আছে যার মধ্যে এদের মধ্যে মিল আছে, সেটা হচ্ছে নীল রঙের হয়। অপরাজিতা দেখবে নীল রঙের হয়। সজীব বস্তুকে কয় ভাগে ভাগ করা যায়? আমাদের জাতীয় পশুর নাম কি? আমাদের যে জাতীয় পশু তার নাম কি? কোন পাখির ডানা নেই? এদের মধ্যে কোন পাখির ডানা নেই? উদ্ভিদের কয়টি অংশ? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? নন্টে ফন্টে কমিক্স এর চরিত্রের স্রষ্টা কে ছিলেন? শিউলি, পদ্ম, শালুক, কাশ প্রভৃতি কোন ঋতুতে ফোটে? কোন ফসলকে সাবান হিসাবে ব্যবহার করে কোন ফলকে সরি কোন ফলকে সাবান হিসাবে ব্যবহার করা হয়? পশ্চিমবঙ্গে কোন জেলায় পাহাড় আছে? পারসিকদের ধর্মগ্রন্থের নাম কি? কয়েকটি থানা নিয়ে কি গঠিত হয়? কোন পশু সবচেয়ে দৌড়ায় বেশি, জোরে দৌড়ায়? এবং মাকড়সার কয়টি চোখ? এখানে দেখবে মাকড়সার কয়টি চোখ। গণিতের প্রশ্ন দিয়েছে অনেকগুলো, দেখো এখান থেকে তোমাদের দেখাচ্ছি। একচল্লিশ থেকে টোটাল গণিতের কোশ্চেন আছে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত, অর্থাৎ গণিতও কুড়িটা নাম কুড়ি নাম্বার দিয়েছে। যেহেতু ট্যালেন্ট পরীক্ষা তাই সায়েন্সের ভাগটা বেশি থাকবে, এই জন্য সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত এগুলো বেশি বেশি করে থাকবে। তুমি বাম দিক থেকে তৃতীয় কিন্তু ডান দিক থেকে ষষ্ঠ, সারিতে কতজন বর্তমান? তাই তো একটা সারি আছে, তো সারিতে তুমি বাম দিক থেকে তৃতীয় অর্থাৎ এদিক থেকে এক দুই তিন নম্বরে আছো, আর ডান দিক থেকে তুমি ষষ্ঠ অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, তাই তো পাঁচের পর ষষ্ঠ, তাহলে কটা? দুই চার ছয় আটটা, তাহলে সারিতে কতজন আছে? আটজন আছে, অর্থাৎ বিদ্যাগে অপশানটা হবে সঠিক উত্তর। এরপর দেখো আটশো আশি থেকে এগারো বিয়োগ করা যায় কতবার? তো এটা দেখবে আটশো আশি থেকে এগারো কতবার বিয়োগ করা যায়, গুণ করলে পেয়ে যাবো, তাই না? এটাকে এটা এই সরি ভাগ করলে পেয়ে যাবো। এগারো আশি বার আছে, এর মধ্যে আশি বার লুকিয়ে আছে, ঠিক আছে, এগারো। এরপরে দেখো তেতাল্লিশের দাগের প্রশ্ন কি বলেছে, তো গণিতগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, তারা বুদ্ধি করে স্থির মাথায় লিখবে, তারা অবশ্যই তোমরা পারবে। বান্টি একটি বোতলে দুশো পঁয়ত্রিশ জেলিটি জেলি রাখলো, আর তার আরো আশিটি জেলি প্রয়োজন বোতল ভর্তি, তাহলে কতগুলি জেলি ধরবে? তাহলে দেখো কতগুলি জেলি রাখলো দুশো পঁয়ত্রিশটি, তাহলে আরো আশিটা, তাহলে দুটো যোগ করে দিলে কত পাবো? এই দুটো যোগ করে দেবে, দুশো পঁয়ত্রিশের সঙ্গে আশি যোগ করবে, দুশো পঁয়ত্রিশের সঙ্গে আশি যোগ করলে কত হবে? দেখো পাঁচ থাকবে, পাঁচ আট তিন এগারো হাতে এক, দুশো পনেরোটা, সরি দুশো পঁয়ত্রিশ, তাহলে তিনশো তিনশো পনেরোটা, এখানে তিনশো পনেরোটা, এখানে যোগ করলে তিনশো হবে, দুশো পঁয়ত্রিশ সঙ্গে আশি যোগ করলে তিনশো পনেরো হবে, এখানে অপশান ডি দাগেরটা হবে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করো। একশো থেকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি এক লিখে দুটো শূন্য, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ বিয়োগ করতে বলেছে, মানে এক দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো নয়, তাহলে এক হবে, এর দশ গুণ, অর্থাৎ এর সঙ্গে যদি দশ গুণ করি কত পাবো, দশ পাবো, তাহলে এর দাগে অপশানটা একটু ঘুরিয়ে ওয়ানের প্রশ্ন, এটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, যেহেতু ট্যালেন্ট পরীক্ষা, ট্যালেন্টেড বাচ্চারাই ঠিকঠাক উত্তর দিতে পারবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আন্দাজে দিলে কিন্তু হবে না, যে আমি আন্দাজে কোনো একটা দিক দিয়ে ঠিক মারবো, এরকম করলে কিন্তু কোনো মতেই হবে না। এরপরে দেখো একটা গুণ দিয়েছে, আমি আর প্রশ্নগুলো ব্যাখ্যা করছি না। তারপর একটা ভাষার গুণ দিয়েছে, দু হাজার তিনশো পঁচাত্তর কেজিকে কত ভাগ করলে পঁচানব্বই পাবো, এটা সরল দিয়েছে দেখো। এবার ড্যাশ পূরণ দিয়েছে, ড্যাশ ভাজিতক তিন সমান পাঁচ গুণিতক পাঁচ, তাই না? পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করলে পঁচিশ, তাহলে পাঁচ গুণিতক পাঁচ এখানে পঁচাত্তর হবে। পঞ্চাশ একান্ন সবগুলো গণিত দিয়েছে দেখো, একের পর আমি স্ক্রল করে করে দেখে দিচ্ছি, আর ব্যাখ্যা করছি না, তোমরা এখান থেকে দেখে নাও প্রশ্নগুলো, ঠিক আছে। যেটা যেটা পারবে না কমেন্টে লিখবে, আমি অবশ্যই সেগুলো তোমাদের করিয়ে দেবো। এখানে সাতান্ন দাগ পর্যন্ত দিয়েছে, তখন ষাটটা বলেছিলাম, চল্লিশ থেকে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত দেখো দুশো দুই পয়সা সমান কত টাকা কত পয়সা না দুশো দুই পয়সা, তাই তো? দুশো দুই পয়সা মানে কত টাকা, দু টাকা হবে, তাই তো? দু টাকা দুই পয়সা, যে এইটা হবে সঠিক উত্তর ডির দাগেরটা। গুণক উননব্বই, গুণফল একশো পঁয়ত্রিশ, এই তেরোশো পঁয়ত্রিশ হলে গুণ্য কত, এখানে দেখবে ভাগ করবে কি হয় দেখো, কোন বন্ধনী কোন সম্বন্ধটি সঠিক, পনেরো সমান one zero point one four five এইটাই দেখো, এর মধ্যে এই যে এইটা পনেরো সিট দাগেরটা পনেরো সমান পনেরো দশমিক শূন্য শূন্য, এটা হবে সঠিক উত্তর। এরপরে দেখো সাধারণ জ্ঞান দিয়েছে, সাধারণ জ্ঞান দিয়েছে, এর এর আগেরটা কি ছিল বলো তো? এর আগে যেটা ছিল সেটা কি ছিল, সাধারণ বিজ্ঞান ও পরিবেশ ছিল। এবারে জিকে দিয়েছে, এটা হচ্ছে বিজ্ঞান থেকে কুড়ি নাম্বার। এবারে জিকে থেকে দিয়েছে, দেখো জিকে থেকেও দিয়েছে কুড়ি নাম্বার, অর্থাৎ একষট্টি থেকে আশি পর্যন্ত। আমি বললাম ট্যালেন্টেড পরীক্ষা জিকে এবং ম্যাথ এবং তোমাদের বিজ্ঞানটা সবচেয়ে বেশি বেশি থাকবে। কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? এখানে তোমরা জানো হুমা পাখি। পাখিদের রাজা কাকে বলা হয়? পাখিদের রাজা ঈগলকে বলা হয়, তোমরা জানো। মৌমাছির কয়টি চোখ? এখানে দেখবে। ভারতের মধ্যে দীর্ঘতম রেল সেতুটি সোন নদীর সেতুর নাম কি? কত সালে দিল্লি ভারতের রাজধানী মর্যাদা লাভ পায়? গান্ধীজির প্রিয় গান রঘুপতি রাঘব রাজারাম রচয়িতা কে ছিলেন? ঠিক আছে, রঘুপতি রাঘব রাঘব রাজারাম। দেখো এই প্রশ্নের উত্তরটা হবে দেখো ডির দাগেরটা পণ্ডিত বিষ্ণু দিগম্বর পালুস্কর, এটা হবে যে রঘুপতি রাঘব রাজারাম গান্ধীজির প্রিয় গান, এটা এইটা লিখেছে পণ্ডিত বিষ্ণু দিগম্বর পালুস্কর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি ব্যাখ্যা কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি ব্যাখ্যা বিশ্বকবি আখ্যা কে দেন? তারপরে বিভাগের শাসনকর্তাকে কি বলা হয়? পশ্চিমবঙ্গের কোন শহরকে শিল্পনগরী বলা হয়? কলকাতা কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? তারপরে কলকাতাকে প্রথম দুর্গাপূজা তৈরি করে, দুর্গাপূজা করেন প্রথম, যেহেতু সামনে দুর্গাপূজা এই জন্য প্রশ্ন দিয়েছে দুর্গাপূজা সম্বন্ধে। এরপরে দেখো বাহাত্তর দাগের প্রশ্ন কি বলেছে, কোণার্কের সূর্য মন্দির কোন রাজার আমলে তৈরি করা হয়?
গির অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত, ভারতের সবচেয়ে বড় নদীর নাম কি, কোন দেশে রাতে সূর্য দেখা যায়, নরওয়ে হবে, পৃথিবীর চারদিকে চাঁদের এক পাক ঘুরতে কত সময় লাগে, ঠিক আছে, এখানে সাড়ে উনত্রিশ দিন আট ঘন্টা। ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন, কোন ফলের ভেতরে থেকে তুলো পাওয়া যায়, মহিলা ফুটবলের প্রথম অর্জুন পুরস্কার কে পান এবং প্রথম কোন বাঙালি পুরস্কার সেনাধ্যক্ষ খেতাব পান, ঠিক আছে, এইগুলো দিয়েছে। এবার দেখো মেন্টাল এবিলিটি টেস্ট অর্থাৎ মানসিক পারদর্শিতা। তো এখান থেকেই কিন্তু ভালো প্রশ্ন এবং প্রশ্নপত্রগুলো খুব সুন্দর হয়। দেখো কি বলেছে, এর মধ্যে যে বেমানান বা মানানসই নয় সেটি চিহ্নিত করো। তেরো, তেত্রিশ, চোদ্দো, তেষট্টি। তো এখানে দেখবে তেত্রিশ, চোদ্দো, তেষট্টি এগুলো কিন্তু যৌগিক সংখ্যা, তেরো কিন্তু মৌলিক সংখ্যা, তাই না? তো এই জন্য এর দাগেরটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। এইগুলো ভাবতে হবে যে কোনটা একটু আলাদা। শালিক, পায়রা, ঘুঘু, কোকিল, শালিক পাখি, পায়রা পাখি, ঘুঘু পাখি, কোকিল, ঠিক আছে। এখানে না এদের মধ্যে তোমাদের কোনটা বেমানান মনে হচ্ছে? দেখো শালিক পাখি, পায়রা, ঘুঘু পাখি, কোকিল, এগুলো সবগুলো কিন্তু শালিক, পায়রা, কোকিল এগুলো পোষ মানে, কিন্তু ঘুঘুটা পোষ মানে না। গোপ, জিভ, নাক, কান, এদের মধ্যে কোনটা? দেখো গোপ, জিভ, নাক, কান, নাক, কান, জিভ আর গোঁফ। গোঁফটা দেখো একটু আলাদা লাগছে, এগুলো শারীরিক অঙ্গ হয়, গোঁফটা আছে চুল, চুলের সঙ্গে সম্বন্ধিত। রবীন্দ্রনাথ, সুভাষ, বিদ্যাসাগর, আশুতোষ, এখানে হবে আশুতোষ, ঠিক আছে। এরপরটা দেখো হাত, কান, চোখ, মুখ, এদের মধ্যে কোনটা আলাদা হবে? হাত, কান, চোখ, মুখ, তাই তো? হাত দিয়ে কাজ করি, কান দিয়ে শুনি, চোখ দিয়ে দেখি, মুখ দিয়ে খাই, এটা হবে আলাদা, ঠিক আছে। পাখি, মুরগি, কাক, কোকিল, এদের মধ্যে কোনটা আলাদা? এরকম দিয়েছে ডানা, পাখি, পা, ঠোঁট, ফুসফুস, কান, চোখ, আঙুল, বাঘ, হরিণ, চিতা, শৃগাল, লোহা, তামা, সোনা, পারদ, ঠিক আছে। এগুলো দিয়েছে। দেখো পরপর আমি দেখাচ্ছি প্রশ্নটা মুড়ে। তো এবার দিয়েছে লোহা, তামা, সোনা, পারদ, এদের মধ্যে কোনটা বেমানান। এবং এই যে মানসিক দক্ষতা দেখো ছবি দিয়েছে, তার মধ্যে কোনটার সঙ্গে মিল আছে দেখো, মানে কোনটি আলাদা বিষয় খুঁজে বের করো। এদের মধ্যে দেখো এটা আছে, তারপর এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, কোনটা আলাদা হবে? প্রথমে দেখো বিপরীত দিকে, এটা বিপরীত দিকে, এটা কিন্তু একদিকে, কিন্তু এটা হবে না। দেখো সবগুলো বিপরীত দিকে আছে, এটা একদিকে আছে, তাহলে এটা বেমানান, এইটাকে আমি ডি দিয়ে লিখবো। এরপর এটা বলেছে দেখো এখানে দিয়েছে কি কয়েকটা লিচু মতো দিয়েছে, আলু, বেগুন, ঢেঁড়স, ঠিক আছে। বেমানান কয়েকটা ফল, এগুলো রান্না করে খাই, এটা মানে কাঁচা অবস্থায় খেয়ে নিই, এটা হবে। কাঁচি, এখানে কি দিয়েছে দেখো, এই যে চামচ দিয়েছে, কাটা চামচ, এগুলো চাউমিন খাওয়া হয়। ছুরি, এখানে কুটু মানে কুঠার দিয়েছে, কুঠারটা হবে সঠিক অ্যান্সার। তারপর এখানে থেকে সূর্য, মোমবাতি, আলো, পাখা, এদের মধ্যে সূর্য হচ্ছে প্রাকৃতিক, এগুলো হচ্ছে কৃত্রিমভাবে মানুষের দ্বারা, ঠিক আছে, এটা হচ্ছে সূর্য। তারপরে দেখো এখানে ত্রিভুজ দিয়েছে কটা, সাতটা ত্রিভুজ দিয়েছে, এখানে কটা আছে ছ সাতটা, এখানে দুইটা ছটা, এখানে সাতটা, তাহলে এইটা হবে সঠিক উত্তর সি, এটা বেমানান, ঠিক আছে, সিদ্ধাগি অপশানটা হবে সঠিক উত্তর। এরপর দেখো ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত কি বলেছে এই পেজে, তো এটা দেখো দিয়েছে এই যে ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো এটা দিয়েছে। তো এর মধ্যে দেখো কোনটা কোনটা সঠিক হবে এখান থেকে তোমরা দেখবে, যেটা না পারবে কমেন্টে লিখবে। এই ছিল তোমাদের প্রথম শ্রেণীর সমস্ত প্রশ্নপত্রের আলোচনা। তো তোমরা যারা যারা প্রশ্নের অ্যান্সারগুলো পাচ্ছ তোমরা চেষ্টা করবে, আর না পারলে আমি একটু পরে তোমাদের অ্যান্সার শিট দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে আমি দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এরকম সমস্ত শ্রেণীগুলো পরপর একের পর আলোচনা করছি। তোমরা চ্যানেলটিকে ফলো করো, যারা নতুন সাবস্ক্রাইব করো।